এই যে দেখো জলটা এরকম ফুটছে, এটার উপর বসাই। তোমরাও এরকম লাউ পাতায় চিংড়ি ভাপিয়ে খাবে, হেভি লাগবে। গন্ধটাই এত সুন্দর বেরিয়েছে না, এতেই মানে খিদে পেয়ে যাচ্ছে। দেখো কত লঙ্কা ধরেছে, এখন লঙ্কা তুলবো, ওই পাকা পাকা লঙ্কা, একদম গাছের গোড়া থেকে লঙ্কা ধরেছে। দেখো বাজার করে আসছে,
বাজার করে কি চালটা খালি নেই, ব্যাগেতে কিছু নেই, ব্যাগেতে 3 পিস মামার বাড়ি।
এই তো ব্যাগে। এখন বলছে না, পরে বলবে, পরে দেখাবে, ওই জন্য এখন বলছে না। আর এখানে চাল নিয়ে এসছে। সব সময়তেই তো খাচ্ছিস, কালকেও তো খেলি, আবার বলে খাইয়ে দেবে। নিয়ে এসে নিয়ে এসে খাচ্ছে, আবার বলে ওরাও তো দিচ্ছে।
আজকে 3টে কাতলা মাছের পিস।
ও দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে আমাদের। এই দেখো লাউ শাক এনেছে, কচি কচি লাউ শাক, কত সুন্দর ডগা দেখো, লাউ শাক এনেছে। আর দেখাচ্ছি তোমাদের আর কি বাজার করে এনেছে। এই দেখো নিম পাতা এনেছে, কচি নিম পাতা। এখন এই ওয়েদার চেঞ্জ হচ্ছে তো নিম পাতা খেতে হবে, নিম পাতা এখন খেলে ভালো, শরীর ভালো থাকবে। নিম পাতা এনেছে। আর দেখো এখানে কি এনেছে, এখানে এনেছে চিংড়ি মাছ। কত চিংড়ি মাছ এনেছে দেখো, এই চিংড়ি মাছ রান্না করব। আর দেখো এখানে ব্যাগে আর কি কি এনেছে তোমাদের দেখাই। এখানে আছে ময়দা, আর এখানে আছে পোস্ত, আর ওইটার মধ্যে আছে রসগোল্লা। এই যে এখানে আছে রসগোল্লা। তো এখন রান্নার জোগাড় করব, তো ভিডিওটা দেখতে থাকো। এখন আগে মাছ পরিষ্কার করব। বাবা কখন করব, এতগুলো মাছ নিয়ে এসছিস। এই চিংড়ি মাছ পরিষ্কার করতে এই একবার খোলা ছাড়াবো, আবার এই ভেতরের এই কেমন একটা কালো কালো শির থাকে না, ওই সব পরিষ্কার করব। কখন করব সোনা, করে দাও সোনা একটু। অনেকগুলো মাছ এনেছো বাবা। এই।
কটা পাতা হবে, এই একটা ঝাড়কে এরকম মুচড়ে এরকম করে দিয়েছে। তো এখন এই পাতাগুলো পরিষ্কার করে, আর এগুলো হচ্ছে নিম ফুলের কুঁড়ি, এগুলোকেও নিয়ে নেবো। নিম ফুল তো খেতে খুব ভালো, খুব সেন্ট। তো এইভাবে পাতা বেছে নিচ্ছি, দেখো তোমরাও খাবে এই সময়। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন এই এরকম মানে এসব খেলে ভালো। নিম পাতাটা সব ছড়ে নিয়েছি, এবার এই ভালো করে জল দিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। একটুখানি পাতা তো, ওই জন্য একটুখানি কি বেগুন দিয়ে করে নেবো, না তো বেশি বেগুন কোটা হয়ে গেলে। এখন বেগুনে নুন হলুদ মাখাচ্ছি নিম বেগুন করার জন্য। আর দেখো তেল গরম হয়ে গেছে, এবার বেগুনটা দিয়ে দিলাম। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, আর এখানে একটুখানি সামান্য তেল দিয়ে রেখেছি। এবার এই তেলটার মধ্যে এই নিম পাতাটা দিয়ে দিলাম। দেখো নিম বেগুনটা আমার হয়েই গেছে, এবার পা দিয়ে ঢেলে ফেলবো। তোমরাও ঘরে এই সময় নিম বেগুন বানিয়ে খাও, এটার মতো গুণাগুণ যে কত এর মধ্যে, সে তোমরাও আশা করি সবাই জানো। তো হয়ে গেছে নিম বেগুনটা। দেখো এখানে কালো সর্ষে নিচ্ছি, এবার এখানে সাদা সর্ষে নিচ্ছি। এবার এই ছাঁকুনির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে। একটু পোস্ত নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে কাঁচা বলছি, কাঁচা পাকা লঙ্কা আর কি, পাকা লঙ্কা, কাঁচা না সব পেয়ে গেছে। এবার এটা বেটে নেব। দু রকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কি এরকম ফটফট করে আওয়াজ হচ্ছে ওদিকে।
পোস্ত আর সাদা সর্ষে, কালো সর্ষে সব একসঙ্গে বাটা হয়ে গেছে। তো দেখো ধুয়ে রাখা পরিষ্কার চিংড়ি মাছ, আর পাশে ওই সর্ষে পোস্ত বাটাটা, এখানে হলদি গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর লঙ্কা দেবো না, কেন কি কাঁচা লঙ্কা আমি বেটেছি। আর এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এটা ভালো করে মাখাবো। এটা মাখিয়ে এখন রেখে দেব, বেশ খানিকক্ষণ এটা মাখানো থাক। তো দেখো এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এরকম মাখানো থাক। এরকম কচি কচি পাতা দেখে পরিষ্কার করে নেব আর এই জলে দিয়ে দেবো। পাতায় একটু পোকা টোকা সব থাকে তো, ওই জন্য একটু দেখে পরিষ্কার। তো দেখো পাতা পরিষ্কার করে নিয়েছি, এই লাউ পাতা। এবার এই জলে দিয়ে এরকম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম চেপে চেপে জলটা সব বার করে ফেলে দিচ্ছি। দেখো জলটা চিপে চিপে ফেলে। এবার এই অল্প করে নুন নিয়েছি, শাকটার মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নুন মাখিয়ে নেবো শাকটায়, যেন যখন খাবো একটু না আলু নি লাগে। তো দেখো শাকটায় নুন মাখিয়ে নিয়েছি। এই একটা রেডি হয়ে গেল। এই পাতাটা বড্ড ছোট, এই পাতাটা বড্ড ছোট বলে আর একটা পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মাখা চিংড়ি এইভাবে সব রেডি করে নিচ্ছি।
দেখো আমার পুঁটলিগুলো সব <laughs> রেডি করা হয়ে গেছে, লাউ পাতার চিংড়ি মাছের পুঁটলি রেডি। দেখো এখানে জল ফুটছে কড়ায়, আর উপরেই জালি থালাটা দিয়ে দিয়েছি। এবার এই লাউ পাতাগুলো, লাউ পাতার পুঁটলিগুলো এভাবে সাজিয়ে দেবো। তো এবার উপর থেকে একটা চাপা দিয়ে দেবো। এবার ঢাকাটা উঠিয়ে দেখব। এই দেখো এরকম হয়েছে, পুরো পাতা সিদ্ধ হয়ে গেছে। দেখো হয়ে গেছে। এবার চলো গরম ভাতে খেয়ে খাওয়ার পালা, খেয়ে দেখার পালা। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, এতে করেই আমার খিদে আরও বাড়িয়ে দিচ্ছে। তো চলো এবার খেয়ে দেখার পালা, খেয়ে দেখতে হবে। চলো এখন খেতে বসে গেছি আমি। আর আজকে কি রান্না হয়েছে দেখো, এখানে হচ্ছে এটা কাতলা মাছের ঝাল, ওরে বাবারে। আর এখানে আছে, খাওয়া হয়ে গেছে সবার, বুঝলে তো। এটা হচ্ছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে এটা লাউ পাতায় চিংড়ি ভাপা। দুবার বানিয়েছি, এক থালা শেষ হয়ে গেছে, এটা সেকেন্ড বারেরটা। আর এখানে হচ্ছে নিম বেগুন আছে আমার পাতে, নিম বেগুন। তো এখন আমি এই লাউ পাতা ভাপাটা নিয়েছি। আর এটা না এত সুন্দর, এই দেখো, দেখে বুঝতে পারছো কতটা পাতাটা সিদ্ধ হয়েছে। এটা তো মানে এটা আমার এরকম দু থালা বানিয়েছি। আর দেখো এক থালা শেষ হয়ে গেছে, আর এই যে খাচ্ছি, কত সুন্দর হয়েছে। এটা দিয়েই আগে খাবো, তেতো পরে খাবো। বলে প্রথম পাতে তেতো খেতে হয়, আমি আগে এইটা খাবো। এটা হেভি হয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে বানিয়ে খাবে, হেভি, একদম আজ সেরা সেরা হয়েছে খাবার আমাদের।
লাউ পাতাটার মধ্যে সিদ্ধটা সেরা স্বাদ।